আমেরিকার দালাল। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যদি ফিলিস্তিনে যাওয়ার সুযোগ থাকতো কে কে যাইতেন? ফিলিস্তিনে যাওয়ার ফিলিস্তিনে যাওয়ার সুযোগ নাই। ইসরায়েলে আমরা হামলা করার সুযোগ নাই। আমেরিকা আমাদের সামনে, আমরা কিছু বলতে চাই না। আমাদের সাথে তাদের রাষ্ট্রীয় কূটনৈতিক সম্পর্ক আছে। আমরা ভদ্র মানুষ, আমরা মুসলমান। আমাদেরকে মারবেন, কাটবেন, নির্যাতন করবেন, নিপীড়ন করবেন, বাড়ি ঘর ধ্বংস করবেন, আমাদের সন্তানদের এতিম করবেন, আমাদের মহিলাদের বিধবা করবেন, কিন্তু এর বিরুদ্ধে আমরা দু শব্দ বললে আপনারা বলেন উগ্রবাদী। আমরা আমরা এটম বোমের পাল্টা একটা পাথর ছুড়লে মনে করেন বলেন আমরা সন্ত্রাসী, কিন্তু এই বিশ্ব দেখছে এই আমেরিকা এবং ইসরায়েল হচ্ছে বিশ্বের সন্ত্রাসীদের গডফাদার। আমরা এই বিশ্বে আমেরিকার অস্তিত্ব চাই না, আমরা এই বিশ্বে ইসরায়েলের অস্তিত্ব চাই না। আমরা প্রশাসন ভাইয়েরা আমাদের, এই সাংবাদিক ভাইয়েরা আছেন, তারা আমাদের। আমরা অমুসলিমদেরকেও আমরা সম্মান করি, আমরা মানুষ বলে সম্মান করি, কিন্তু অমুসলিম ভাইদের কাছে প্রশ্ন, ইহুদি খ্রিস্টানদের কাছে প্রশ্ন, আমেরিকানদের কাছে প্রশ্ন, ইসরায়েলিদের কাছে প্রশ্ন, তোমরা বলো আমরা মানুষ কিনা? ফিলিস্তিনের মানুষ মানুষ কিনা তোমরা বলো। তোমরা কি করছো? নিরস্ত্র মানুষকে হত্যা করছো। এটা যুদ্ধ নয়, এটা যুদ্ধ নয়, এটা গণহত্যা। আমরা বিশ্বাস করি এই পৃথিবীর বুকে ইহুদি রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। আমরা মুসলমানরা ফিলিস্তিনের মতো ইসরায়েলকেও শাসন করবো ইনশাআল্লাহ। আমরা ভারত থেকে আমেরিকা পর্যন্ত, পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সারা পৃথিবীতে কালিমার পতাকা উড়বেই উড়বেই।
আন্তর্জাতিক, যেহেতু ইস্যু আন্তর্জাতিক, বেশি কথা বলতে পারবো না, দু একটি কথা ইংলিশে বলবো। Gaza is bleeding, Gaza is bleeding, Gaza রক্তাক্ত হচ্ছে, এন্ড ফিলিস্তিন, ফিলিস্তিনও রক্তাক্ত হচ্ছে। Is suffering under relentless attack. Over fifty thousand, over fifty thousand innocent lives, lives, mostly women and children have, have been lost. Will ninety percent Gaza population. গাজার নব্বই পার্সেন্ট বাড়িঘর ধ্বংস করা হয়েছে, স্থাপনা ধ্বংস করা হয়েছে। পঞ্চাশ হাজারের মানুষকে, পঞ্চাশ হাজারের বেশি মানুষকে হত্যা করা হয়েছে। আমার শরীর কাঁপতেছে, আমি ভালো করে পড়তে পারতেছি না। আমি আপনাদেরকে বলছি, freedom for Palestine, freedom for freedom for freedom for Palestine and success, security for Gaza, and security, security for Gaza, freedom for Palestine and security.